বন্ধুরা, ভেবেছেন কি কখনো একটা নতুন দুনিয়ার জন্ম হচ্ছে আমাদের চোখের সামনেই? হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে ঘটে গেছে এক বিরাট পরিবর্তন। সৌদি আর ইরান হাত মেলাচ্ছে, আফ্রিকার ইথিওপিয়াও যুক্ত হচ্ছে নতুন খেলায়, আর ভারতের মতো দেশ তো আগেই রয়েছে। BRICS এর এই নতুন চেহারা যেন পুরো বিশ্বের রাজনীতিকে এক মুহূর্তে ওলট পালট করে দিচ্ছে। ভাবুন তো, একদিন পশ্চিমা দুনিয়ায় যা খুশি করে গেছে, মার্কিন ডলারের দাপট, G7-এর একচেটিয়া ক্ষমতা, সব যেন এক মুহূর্তে কেঁপে উঠেছে। তাহলে কি সত্যি এবার শেষ হতে চলেছে পশ্চিমাদের রাজত্ব? নতুন BRICS কি তৈরি করবে নতুন এক বিশ্ব ব্যবস্থা? আর সবচেয়ে বড় কথা, সৌদি আর ইরান হাত মেলানোর ঘোষণায় যেন আগুনে ঘি ঢালা হয়েছে। ইথিওপিয়ার আশা আফ্রিকায় নতুন আশা জাগিয়েছে। আর ভারতের কথা তো বাদই দেওয়া যাবে না। ভারতের জন্য এই পরিবর্তন কি নতুন সুবিধা বয়ে আনবে, নাকি নতুন বিপদ ডেকে আনবে? আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় একদম গল্পের মতো করে বিষয়টা বোঝার চেষ্টা করব। কিভাবে BRICS এর সম্প্রসারণ বিশ্ব রাজনীতিকে বদলাচ্ছে, কেন পশ্চিমা দেশগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এখন রীতিমতো আতঙ্কিত। সৌদি আর ইরান একসঙ্গে হওয়ায় মধ্যপ্রাচ্যের রাজনীতিতে কি নতুন সমীকরণ তৈরি হচ্ছে? ভারতের জন্য এর অর্থ কি? নতুন সম্ভাবনা না নতুন চ্যালেঞ্জ? পেট্রো ডলার সিস্টেম কি সত্যি ভাঙনের পথে? আর এর প্রভাব আমাদের উপর কিভাবে পড়বে? বন্ধুরা, আজকের ভিডিওটা না দেখলে অনেক গুরুত্বপূর্ণ কিছু আপনি মিস করবেন, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এটি আপনার জন্য মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে কি কি ঘটলো, কেন এটা এত গুরুত্বপূর্ণ এবং এর পেছনে থাকা না জানা গল্পগুলোই বাকি, তা একদম খোলসা করে বলা যাক। বন্ধুরা, শুরুটা হয়েছিল ঠিক সেই রাতে যখন BRICS এর সম্প্রসারণ ঘোষণা এলো সবার সামনে। শুধু ঘোষণাই নয়, এর সঙ্গে যেন বিশ্বের রাজনীতির ব্যালেন্স শিটটাও বদলাতে শুরু করলো। এর মধ্যে সৌদি আরব আর ইরান একসঙ্গে হাত মেলায়। ভাবুন তো, যে ইরান আর সৌদির মধ্যে বছরের পর বছর রাজনৈতিক উত্তেজনা, তারা আজ একসঙ্গে এক টেবিলে বসছে। এ যেন এক সময় অসম্ভব ছিল। আর শুধু মধ্যপ্রাচ্য নয়, আফ্রিকার ইথিওপিয়াও BRICS এর মঞ্চে পা রাখায় আফ্রিকার ভূ রাজনীতিতে নতুন আশার আলো ফেলছে। ইথিওপিয়া, যা আফ্রিকার ইতিহাসে সবসময় ছিল স্বাধীনতা আর প্রতিরোধের প্রতীক, তার এই নতুন যাত্রা যেন গোটা আফ্রিকার কাছে নতুন আশা। তাহলে ভেবে দেখুন কেন পশ্চিমা দুনিয়ার চোখ কপালে উঠছে। কারণ আজ যা ঘটল তা পশ্চিমাদের একচ্ছত্র ক্ষমতা, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের দাপটকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিল। BRICS এর মাধ্যমে তৈরি শক্তি, নতুন জোট, রাজনীতি, নিরাপত্তা সব ক্ষেত্রেই পশ্চিমাদের প্রভাব কমিয়ে দেবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সৌদি আর ইরান একসঙ্গে আসায় পেট্রো ডলার সিস্টেমে যেন ভূমিকম্প শুরু হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, এতদিন পর্যন্ত বিশ্বের অনেক দেশ মার্কিন ডলারে তেলের দাম মিটিয়ে এসেছে, কিন্তু এবার যদি সৌদি, ইরান এবং নতুন BRICS সদস্যরা নতুন মুদ্রায় ব্যবসা শুরু করে, তাহলে অনেক কিছুই বদলাতে বেশি সময় লাগবে না। বন্ধুরা, এবার আসি ভারতের কথায়। আজকে নতুন BRICS ভারতের জন্য কি বার্তা বয়ে এনেছে? একদিকে ভারতের জন্য নতুন বাজারে দরজা খুলছে, ইথিওপিয়া, সৌদি, ইরান, ইউএই এর সঙ্গে ব্যবসা, বিনিয়োগ, প্রযুক্তি এবং প্রতিরক্ষায় নতুন সম্ভাবনা। নতুন এনার্জি চুক্তি হলে আমাদের বৈশ্বিক মুদ্রা খরচ অনেকটা কমবে এবং ইরানের সঙ্গে ব্যবসায়িক পথে অনেক সুবিধা আসবে। অন্যদিকে চ্যালেঞ্জও কম নয়। BRICS এর ভেতর অনেক উদীয়মান অর্থনীতি রয়েছে, যেমন চীন, ইরান, ইথিওপিয়ার মতো দেশগুলো ভারতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নামবে। পাশাপাশি ইরান সৌদির নতুন বন্ধুত্ব ভারতকে নতুনভাবে কূটনীতি চালাতে বাধ্য করবে, যেন ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক ঠিক থাকে। আর পেট্রো ডলারের অনিশ্চয়তা তো থাকছেই। নতুন মুদ্রায় ব্যবসা শুরু হলে বৈশ্বিক অর্থনীতিতে অস্থিরতা বাড়বে, যা আমাদের ভারতের মুদ্রা বাজারকেও প্রভাবিত করতে পারে। ফলে আগের মতো পশ্চিমা দুনিয়ার একচেটিয়া রাজত্ব আর টিকবে না। যেন একটা নতুন বাজার খুলছে, যেখানে নতুন নতুন দোকানদার এসেছে এবং ক্রেতাদের মন জয় করতে ভারতের মতো দেশকে আরও নতুনভাবে ভাবতে হবে। সব মিলিয়ে BRICS এর নতুন অধ্যায় ভারতের জন্য যেমন নতুন সম্ভাবনা নিয়ে আসছে, তেমনি নতুন বিপদও সঙ্গে করে আনছে। এখন ভারতের নেতৃত্ব কিভাবে এই নতুন খেলার মাঠে নিজের কৌশল ঠিক করবে, সেটাই আগামী দিনে অনেক কিছু নির্ধারণ করবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, পেট্রো ডলার সিস্টেম কি সত্যি ভাঙনের পথে এবং এর প্রভাব আমাদের উপর কিভাবে পড়বে? বন্ধুরা, এত বছর ধরে আমরা একটা কথা শুনে এসেছি, সারা দুনিয়ায় তেলের ব্যবসা হয় মার্কিন ডলারে, আর এটাই ছিল আমেরিকার সবচেয়ে বড় শক্তি। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বড় তেল রপ্তানিকারক দেশগুলো যখন ডলারের দাম ঠিক করে, তখন মার্কিন অর্থনীতি বিশ্ববাজারে রাজত্ব করে। এটাকে বলা হয় পেট্রো ডলার সিস্টেম। কিন্তু এবার ছবিটা অনেকটা বদলাতে শুরু করেছে। সৌদি আর ইরান BRICS এর মধ্যে হাত মেলানোর পর এই পুরো সমীকরণটাও যেন কেঁপে উঠেছে। অনেক দেশের ইচ্ছা নতুন মুদ্রায় যেন ইউয়ান, রুবেল, এমনকি ভবিষ্যতের BRICS এর নিজস্ব মুদ্রায় তেলের দাম ঠিক করা হোক। আর এভাবে যদি পেট্রো ডলারের উপর মার্কিন নির্ভরতা কমতে থাকে, তবে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক দাপটও অনেকটা কমে যেতে পারে। ভাবুন তো, আজকে যদি ভারত, চীন, সৌদি এবং ইরান ডলারের পরিবর্তে নতুন মুদ্রায় ব্যবসা শুরু করে, তবে বিশ্বের অনেক দেশের মধ্যে এক নতুন আত্মবিশ্বাস জন্মাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক অস্ত্র হিসেবে পরিচিত ডলারের শক্তি কমতে থাকলে এর সরাসরি প্রভাব পড়বে আন্তর্জাতিক অর্থবাজারে, বিনিয়োগের গতি প্রকৃতিতে, এমনকি মুদ্রা বিনিময় হারের ওপরেও। আর এর প্রভাব আমাদের ভারতেও এসে লাগবে। একদিকে আমাদের সুবিধা হতে পারে, কারণ নতুন মুদ্রায় ব্যবসা করলে আমাদের ডলারের উপর চাপ কমবে, Forex খরচ কমবে এবং ইরানের সঙ্গে ব্যবসায়িক পথে অনেকটা সহজতা আসবে। কিন্তু এর সঙ্গে সঙ্গে নতুন ধরনের অনিশ্চয়তাও তৈরি হবে। পেট্রো ডলার সিস্টেমে যে স্থায়িত্ব ছিল তা না থাকলে আন্তর্জাতিক অর্থনীতি অনেকটা পরিবর্তনশীল হয়ে যেতে পারে। আর সবচেয়ে বড় কথা, এর প্রভাব শুধু অর্থনীতিতেই থেমে থাকবে না। ভূ রাজনীতি, নিরাপত্তা, আন্তর্জাতিক সম্পর্ক সব কিছুই নতুন নিয়মে চলতে শুরু করবে। এর অর্থ আগামী দিনে ভারতকে আগের চেয়ে অনেক বেশি সতর্ক এবং কৌশলী হতে হবে। বড় শক্তিগুলো যখন একে অপরের সঙ্গে নতুনভাবে হাত মেলায় বা নতুনভাবে দূরত্ব তৈরি করে, তখন ভারতকে নিশ্চিত করতে হবে যে সে যেন এই নতুন খেলায় সঠিক পক্ষে থাকে এবং নিজের স্বার্থ সুরক্ষিত রাখতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটায় আমরা খুব সহজভাবে বুঝলাম কিভাবে BRICS এর সম্প্রসারণ, সৌদি ইরান বন্ধুত্ব এবং পেট্রো ডলারের ভবিষ্যৎ বিশ্বের রাজনীতিকে নতুনভাবে লিখতে চলেছে। প্রতিটি ঘটনার পেছনে রয়েছে অনেক গভীর গল্প, অনেক অদেখা মোড়, যা আমাদের সবার জীবনকেই কোনো না কোনোভাবে ছুঁয়ে যাবে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই ধরনের আরও গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ইস্যুগুলো নিয়ে কথা বলবো, যাতে আপনি একেবারে সহজ ভাষায় বুঝতে পারেন বিশ্বে কি ঘটছে এবং কেন তা গুরুত্বপূর্ণ। তাই সঙ্গে থাকুন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি গৌতম ছিলাম আপনাদের সাথে। ভালো থাকবেন, সাথে থাকবেন।